হ্যাঁ স্যার স্যার স্যার
সম্মানিত দর্শক, North Mail twenty four dot কমের পক্ষ থেকে প্রত্যেকের শুভেচ্ছা জানাচ্ছি।
ওইটা হলো আপনার দেখা গেছে চাপিলা, আর এটা কি মাছ? ওইটা ফলি মাছ।
দর্শক, আমি এখন রয়েছি বাটার মোড়ে নীলফামারী। এখানে একজন মাছ বিক্রেতা মাছ বিক্রেতা রয়েছে।
আরে বাটা মানে কার সামনে যাচ্ছে সেটা বলেন।
এখানে অনেক বড় বড় মাছ আনছে সুনামগঞ্জ থেকে। ভাই, নাম মাছগুলোর নাম কি?
এর নাম হলো নদীর পাঙ্গাস, তারপর হচ্ছে আপনার লেট ফিশ, পরে হলো আপনার চাপিলা, ফলি মাছ।
নদীর পাঙ্গাস, তারপর লেট ফিশ, আর চাপিলা, আর ফলে মাছ। আমি একটু দেখাই প্রিয় দর্শক আরেকবার। এখানে কিছু ক্রেতার ভিড়ও দেখি, উৎসুক ক্রেতা। ভাই, আপনি মাছ কিনবেন নাকি? ভাই, মাছ কিনতে আসছেন? মাছ কিনতে আসেননি, মাছ দেখতে আসছেন। এত বড় মাছ দেখতে আসছেন। আমি প্রিয় দর্শক একটু দেখাইলাম। সাধারণত এই মাছগুলো ক্রেতা বিক্রেতা বলতেছে এগুলো হচ্ছে সুনামগঞ্জের, এবং আমাদের নীলফামারী তাদের বাণিজ্যিকীকরণের কারণে কারণে এই মাছ পাওয়ার সুযোগ পাচ্ছে। ধন্যবাদ প্রত্যেককে।